এট লাস্ট আমাদের বানানো গুড্ডি উড়ে গেছে, কিন্তু গুড্ডিটা একবার নরমাল হয়ে গেছে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? বিকেলবেলা এখন 5টার কাছাকাছি ঘনিয়ে আসছে, তারপরেও যে পরিমাণে রোদ, রোদের তাপ দেখেন, রোদে ছায়া পড়তেছে, কি পরিমাণটা রোদ। রোদের জন্য মাছগুলো পানি থেকে উঠে গেছে। দেখেন কি গরম, ইচ্ছা করতেছে পুষ্করিণীতে নেমে সারাদিন পুষ্করিণীতে বসে থাকি পানিতে। মানে দিন দিন গরমের তাপটা অতিরিক্ত মাত্রায় বাড়তেছে। আর দেখেন এখানে আবার শিমুলতলা পড়ছে, হয়তো অনেকে শিমুলতলা চিনেন না। দেখেন ওই যে শিমুলতলা গাছ দেখা যাচ্ছে, ওই যে দূরে শিমুলতলা গাছ। আর রোদের যে প্রখর, তো আমরা এখন জমিনে যাব, পানি নিয়ে নিছি এক বোতল। এটা হলো আমাদের গ্রামের বাড়ির ছোট পুকুর, মানে যখনই বাড়িতে ঢুকতে তখন কিন্তু এই পুকুরটা পড়ে। সো প্রত্যেকটা গাছে কিন্তু আম দেখা যাচ্ছে। হ্যাঁ, যে এই গাছের আম তো নষ্ট হয়ে গেছে, ওই যে দেখা যাচ্ছে দেখেন আমের নিচ দিয়ে নষ্ট হয়ে গেছে, আম ফেটে গেছে, এই যে ফাটা ফাটা আম। আর এটা হলো আমার বাবার কবর। আর ওই যে বাবার সাথে হলো যে ওটা হলো দাদুর কবর। যাই হোক, আর এটা হলো কবরস্থান, পারিবারিক কবরস্থান আমাদের বাড়ির। পোলাপান খেলতেছে, ফুটবল খেলতেছে। কই আসো তোমরা, ভালো আছেন? এটা হলো বাড়ির ভিতরে ঢোকার ফার্স্টে হাতে ডানে বারে পুকুর, এখানে একটা আছে। আর এটাকে আমরা বলি তিনতমনি। সো এখান দিয়ে একটা রাস্তা গেছে, আর এটা হলো মেন রাস্তার দিকে গেছে। জমিনে আসছি একটু বাতাস খাওয়ার জন্য, এখানে তো পরিবেশটা ঠান্ডা আছে, যাক ভালো লাগে। এই আসো। গাছে ডাব আছে, প্রিন্স ডাব তো খাওয়া যাবো নি।
চলো নিচে বসি গা। এটা ভিডিও করতেছে। হ্যাঁ, আজকে ইয়া আনেন নাই, ঘুমানোর লেগে পাটনি আনেন নাই রে। ওই পিছে ওর নাম জানি কি, ইফাদ। কালকে না একটা ইয়া আনছিলা, নিয়ে আসো গা, যাও। হ্যাঁ পটনি। এখানে কিছুক্ষণ পরে ওই যে ছোট ছোট ছেলেরা ওই যে ফুটবল নিয়ে আসছে, ফুটবল খেলবে। সো ফুটবল খেলা দেখবো আর একটু এখানে বসে একটু রেস্ট করবো। মারো বল, মারো এদিকে, মারো তুমি মারো। আয়ান পানিটা নিয়ে আসো, পানি একটু খাই। ধরো পলিথিন আর এই যে সুতা। অনেক বাতাস, ঠান্ডা ঠান্ডা বাতাস লাগতেছে গায়ে। এই যে ফুটবল। দাও একটু পানি দাও, ধর এটা নাও। বেলেট আনছো? বেলেট ছাড়া কিভাবে কাটো? তো যে গরম, তো একটু পানি নিয়ে আসছি, বারবার গলা শুকায় যায় গরমে।
আরে
না তো এখানে শোয়ার জন্য একটা বোট নিয়ে আনার জন্য বলছে, ওই যে নিয়ে আসছে। আর ধন্যবাদ তোমাকে, দাও অনেক অনেক ধন্যবাদ। আমরা বিছাই, হ্যাঁ আমরা বসি, এখানে বসি। আহ মারামারি করিস না তোরা। আয় নিয়ে আয়, গুড্ডি নিয়ে আয়। হ্যাঁ আল্লাহ দে গুড্ডি বানানোর ইয়া বের কর, কি ক্যান্সার বের কর। এখন আমরা গুড্ডি বানাচ্ছি, গুড্ডি বানাবো, গুড্ডিটা আকাশে উড়িয়ে দিয়ে কোথাও বাজিয়ে আমরা ফুটবল খেলবো। তো আমাদের পাশে থাকেন, ভিডিওটা পুরো দেখেন, খুব ভালো লাগবে।
তো পানির বল। আর হাতে এটা কি মাটাই নাকি?
সুন্দর ভালো
না, এটা তো এটা বান্ডিল। তো অত তো ভিডিও করলে ভিডিও না, তো ভিডিও করলে হয়ে গেছে রে।
হ্যাঁ।
ওরে আল্লাহ, কেমন আছো? কেমন আছো? এই তো ভালো। ওর গুটির ল্যান্ড কত বড়, আর কাপড় টাপড় সব লাগা লাইতে পারে দেখ। আর কইরা না তোমরা ঠিক নাই,
গোড়ার কাপড়টা আরো গুটিতে এটা ছোট।
আটকে রাখ। হ্যাঁ,
না রে, না না না, আর দুবার, আর এক দুবার দুবার করে হলে না, ঠিক আছে।
ধর আমাদের গুটি হয়ে গেছে বানানো, এখন দেখি গুটিটা উড়ে কিনা।
সো এট লাস্ট আমাদের বানানো গুড্ডি উড়ে গেছে, কিন্তু গুড্ডিটা একবার নরমাল হয়ে গেছে। এই দৌড়াস কে? সুন্দর হচ্ছে রে, কিতে বারবার সময় করতে সুন্দর দিকে তো হ্যালো গাইস, তো আমাদের গুড্ডি বানানো গুড্ডি কিন্তু উঠতেছে, কিন্তু গুড্ডিটা একবার নর্মাল হয়ে গেছে। তো আপনারা যদি কারা কি ধরনের গুড্ডি পছন্দ করেন অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। আর কিন্তু গুড্ডি উড়াচ্ছে দেখেন দড়ি ধরে। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই, আল্লাহ হাফেজ। তো একটা লাইক করবেন, কমেন্ট করবেন, অবশ্যই একটা সাবস্ক্রাইব করে।